আমি মোহাম্মদ রাফসান, ঢাকা মিরপুরে থাকি। পড়াশোনা বর্তমানে সাভার সরকারি বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েশন করছি সমাজকর্ম ডিপার্টমেন্টে। আর বিজিএমইএর যে একটা বিষয় apparel merchandising, এই সেক্টরটা আসলে একদমই আমার কাছে নতুন, কারণ এর আগে এরকম কোনো ট্রেনিং বা কোর্স করা হয়নি। যেহেতু গার্মেন্টস সেক্টর এমন একটা সেক্টর আমাদের দেশে, আমাদের বাংলাদেশের, আমরা যদি বলি যে আমরা বহির্বিশ্ব থেকে যেই টাকাটা আমরা ইনকাম করি, এটা বলতে গেলে আমাদের একমাত্র গার্মেন্টস সেক্টর থেকে আমরা এইট্টি পার্সেন্ট আমরা ইনকাম করে থাকি। এটা আসলে খুবই বড় একটা বিষয় এবং আমি বলবো যে আমাদের দেশে খুব বড় একটা অ্যাচিভমেন্ট হচ্ছে এটা। এই সেক্টরে আমি যখন শুরু করি স্টাডি, তখন থেকে মাথায় অনেক কিছু ঘুরপাক খায় যে না আসলে এই এই সেক্টরটা আসলে কেমন, কীরকম, এই জায়গার কাজ, মানুষজন কীরকম। দেন আস্তে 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 যখন আমরা আরও ডেপথে ঢুকি, তখন আসলে বলতে হয় যে না আসলে এই জায়গাটা খুবই হিউজ, বিশাল একটা জায়গা, যেখানে একটা মানুষকে পরিপূর্ণভাবে, মানে সে যদি তাকে নিজেকে পরিপূর্ণভাবে যদি সে না দেয়, এই জায়গা থেকে সে কখনোই কিছু অ্যাচিভ করতে পারবে না। এখন আর আমাদের যে বল্লভ স্যারকে অসংখ্য thanks, cause তার তার আন্ডারে আমরা চার পাঁচটা ক্লাস আমরা যাই করেছি, সেই ক্লাসগুলোর মধ্যে স্যারের টপিক ছিল হচ্ছে hr admin, compliance, এই বিষয়গুলোর উপরে। স্যারের এক্সট্রা কিছুই ছিল যে না আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, গোল সেট করা, কথাবার্তা বলা, তো দেন আপনাদের গেট আপ থেকে স্টার্ট করে যা কিছু আছে এনিথিং। সো প্রত্যেকটা বিষয়ে স্যার ধরে ধরে আমাদেরকে শিখিয়েছেন, এজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। যদি বলতে চাই আসলে এই hr admin, compliance এই বিষয়গুলো ছাড়া একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আসলে কাজ একটা ফ্যাক্টরি এস্টাবলিশের জন্য খুবই কার্যকরী একটা বিষয়, কারণ হিউম্যান রিসোর্স ছাড়া কোনো কাজে আঞ্জাম দেয়া সম্ভব না আমাদের, সেটা যে কোনো কাজই হোক না কেন। তো এই টপিকটা নিয়ে পড়াশোনা করতে গিয়ে অনেক কিছু শিখলাম, জানলাম, অনেক কিছু দেখলাম। সো সব কিছুর শেষে বলতে হয় যে না, বিজিএমআইকে thanks, এবং এখানকার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ডিপার্টমেন্ট হেড, আর দেন আমাদের যারা ফ্রেন্ডসরা আছে, বড় ভাইরা আছে, স্যাররা আছে, এদের প্রত্যেকটা মানুষকে অসম্ভব thanks.